দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ ভারত থেকে আমদানি রপ্তানি বন্ধ করলে ভারতের কোন কোন খাত ঝুঁকির মুখে পড়বে এবং অর্থনীতি বা কেমন থাকবে সেগুলো নিয়ে সাজিয়েছি আজকের ভিডিও। চলুন চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশ ও ভারত একটি ঘনিষ্ঠ ভৌগোলিক, ঐতিহাসিক এবং অর্থনৈতিক সম্পর্কের মধ্যে আবদ্ধ দুটি প্রতিবেশী দেশ। এই সম্পর্কের অন্যতম একটি দিক হল অর্থনৈতিক বাণিজ্য। বাংলাদেশ ভারত থেকে প্রচুর পরিমাণে পণ্য আমদানি করে থাকে, যা ভারতের অর্থনীতি এবং ব্যবসায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে যদি বাংলাদেশ হঠাৎ করে ভারত থেকে পণ্য আমদানি বন্ধ করে দেয়, তবে এর ফলে ভারতের অর্থনীতি, বাণিজ্য, ব্যবসা ও শিল্প খাতে উল্লেখযোগ্য প্রভাব পড়তে পারে। ভারত বাংলাদেশ বাণিজ্য সম্পর্ক বহু দশক ধরে স্থিতিশীল। দু হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী বাংলাদেশ ভারতের চতুর্থতম রপ্তানি বাজার। প্রধান আমদানিকৃত পণ্যের মধ্যে রয়েছে কাঁচামাল, কৃষিপণ্য, ইস্পাত, যন্ত্রপাতি, রাসায়নিক পদার্থ এবং পেট্রোলিয়াম পণ্য। বাংলাদেশ ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎস এবং ভারতের জন্য বাংলাদেশ একটি লাভজনক বাজার। ভারতের বিভিন্ন রাজ্য, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং অন্যান্য উত্তর পূর্ব অঞ্চলীয় রাজ্যগুলি এই বাণিজ্য সম্পর্কের মাধ্যমে সরাসরি লাভবান হয়। বাংলাদেশ ভারত থেকে প্রচুর পরিমাণে পণ্য আমদানি করে থাকে। যদি এই আমদানি বন্ধ হয়ে যায়, তবে ভারতের রপ্তানি আয়ের একটি বড় অংশ হারাবে। বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব অঞ্চলীয় রাজ্যগুলি প্রধান ক্ষতির সম্মুখীন হবেন। উদাহরণস্বরূপ, ভারত থেকে রপ্তানি করা কৃষি পণ্য যেমন চাল, ডাল, আলু, পেঁয়াজ, চিনি এবং গম, বিশেষ করে এইসব পণ্যগুলো বাংলাদেশের বাজারে বড় চাহিদা রয়েছে। এই পণ্যগুলোর রপ্তানি বন্ধ হলে ভারতীয় কৃষকরা বিশাল ক্ষতির সম্মুখীন হবেন। বাংলাদেশের বাজারে ভারতের বিভিন্ন শিল্পপণ্যের বড় চাহিদা রয়েছে, যেমন টেক্সটাইল, ইস্পাত, রাসায়নিক পদার্থ এবং পেট্রোলিয়াম পণ্য। এই পণ্যের বিক্রি বন্ধ হলে ভারতের সংশ্লিষ্ট শিল্প খাতে উৎপাদন হ্রাস পাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা, যা কর্মস্থান ও শিল্প প্রবৃদ্ধির ওপর নেতিবাচক প্রভাব ফেলবে দেশটির।
ভারতের ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাগুলোর একটি বড় অংশ বাংলাদেশের বাজারে তাদের পণ্য সরবরাহ করে থাকে। বিশেষ করে বাণিজ্য সীমান্তবর্তী অঞ্চলের ক্ষুদ্র উদ্যোক্তাগুলো তাদের আয়ের বড় অংশ হারাবে। এটি স্থানীয় অর্থনীতিতে দীর্ঘস্থায়ী ক্ষতির কারণ হতে পারে। ভারত বাংলাদেশ থেকে আমদানি বন্ধ হলে ভারতের রপ্তানিকারকদের নতুন বাজার খুঁজতে হবে। এটি একটি সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল প্রক্রিয়া। নতুন বাজার খুঁজে পাওয়া গেলেও সেগুলোতে বাংলাদেশের মতো দ্রুত প্রবৃদ্ধি এবং স্থিতিশীলতা চাহিদা নাও থাকতে পারে। বাংলাদেশ ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও অর্থনৈতিক অংশীদার। রপ্তানি বাণিজ্য, চিকিৎসা সেবা, পরিবহন এবং খাদ্য রপ্তানি বন্ধ হলে ভারতের অর্থনীতি এবং বিভিন্ন শিল্পে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে। বাণিজ্যিক কর্মকাণ্ডে খাদ্য সংকট, মূল্যস্ফীতি এবং কর্মস্থান সংকট ভারতের জন্য একটি বড় চ্যালেঞ্জ হবে। বাংলাদেশের মানুষ ভারত থেকে চিকিৎসা, পর্যটন এবং বাণিজ্যিক সুবিধা গ্রহণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যদি বাংলাদেশিরা ভারতে ট্যুরিস্ট বা চিকিৎসার জন্য না যায়, তবে এর প্রভাব ভারতের বিভিন্ন অর্থনৈতিক খাতে ব্যাপকভাবে প্রভাব পড়বে। এই প্রভাবগুলি পোশাক শিল্প, হোটেল শিল্প, চিকিৎসা খাত এবং পরিবহন শিল্প কর্মজীবী মানুষের উপর বিভিন্নভাবে প্রভাবিত হবে। ভারত বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটন গন্তব্য। প্রতিদিন হাজার হাজার বাংলাদেশি পর্যটক ভারতে যান, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম, দিল্লি, মুম্বাই এবং কাশ্মীরের মতো জায়গায়। পর্যটন খাতে বাংলাদেশি পর্যটকদের অবদান উল্লেখযোগ্য। ভারতের বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং অন্যান্য প্রতিবেশী রাজ্যগুলোতে বাংলাদেশি ট্যুরিস্টরা পোশাক শিল্পের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশি পর্যটকরা এবং চিকিৎসা সফরের জন্য ভারত যাতায়াত করে থাকেন। তাদের মধ্যে অনেকেই শপিং করতে এসে পোশাক শিল্পের আয় বৃদ্ধিতে অবদান রাখেন। যদি বাংলাদেশি পর্যটকরা ভারতে না যায়, তবে ভারতের পোশাক শিল্পের বিক্রয় কিছুটা কমে যাবে, কারণ তারা বাংলাদেশি ট্যুরিস্ট বা পর্যটক পাবে না। ভারতের চিকিৎসা সেবার মান অনেকটাই উন্নত এবং বাংলাদেশি রোগীরা প্রায় ভারতের বড় বড় হাসপাতালগুলোতে চিকিৎসা সেবা গ্রহণ করতে আসেন। বাংলাদেশিরা সাধারণত হৃদরোগ, ক্যান্সার, নিউরোলজিক্যাল বা হার্টের চিকিৎসার জন্য ভারতে আসেন।
ভারতের চিকিৎসা খাতের জন্য বাংলাদেশের বাজার অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশি রোগী ভারতে না আসলে হাসপাতালগুলোতে রোগীর সংখ্যা কমে যাবে এবং এ খাতের আয় কমবে। এর পাশাপাশি ভারতীয় চিকিৎসা পর্যটন সংস্থাগুলির আয়ও কমে যাবে, যা একটি বড় প্রভাব ফেলবে ভারতের অর্থনীতিতে। এতে করে চিকিৎসক এবং নার্সদের চাকরি হারানোর ঝুঁকি বেড়ে যাবে, কারণ কাজের চাপ বা রোগীর সংখ্যা অনেকটাই কম। দর্শক, গাছ লাগান, পরিবেশ বাঁচান। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।